নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের নিবেদন হুঁকোমুখো হ্যাংলা, সুকুমার রায়। হুঁকোমুখো হ্যাংলা বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেহ নাই এছাড়া। তাই বুঝি একা সে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচত যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারেগামা টিম টিম, আহ্লাদে গদগদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার মূল কি, অথবা কি ঠ্যাং গেল মুটকে? হুঁকোমুখো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছ না কীরকম চিন্তা? মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনি লেখে মোর আইনি, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখি একই দায় কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি, তারা চটপট কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। নমস্কার।